আমার একটু অল্প একটু অন্য লাগবে, কিন্তু স্টাফ নাই। ভালো দেখো।
এদিকে থাকার লেগে আমার কি করতেছে আমার পরে বাইরে আবার কতক্ষণ পরে তাই আমার ফোন করছে, আইসে নি? আমি কই না, আমি এই সময় হাঁটতাছি, পুরো কোয়ার্টার হাঁটতাছি। আমার মেয়ের সেখানে পাইছি, একটা বিল্ডিং এর লোকে পাইছি। তো আমি বিল্ডিং এর সামনে দেখছি হলো বিল্ডিংটা আছে না অন্ধকার, এটার মধ্যে কাজ চলতেছে। বিল্ডিং এর দিকে আমি চাইছি না।
কয়টার সময় পাইছেন লাস্ট? লাস্টে কয়টার সময় পাইছেন?
আটটা দশ।
আটটা দশে।
এরপরে তখন তাইনে ফোন করতেছে, তারা কিতা করছে, ফোনে ফোনে সব ঘরে কথা হইতাছে। তখন বৃষ্টি চলে, কেউ বাইরে পারে না। আর এদিকে বৃষ্টির মধ্যে
এর ভিতরে দেখেন বয়স কি
আমার
উনি চিনবেন না।
রান্নাঘরে থেকে আপনারা কি দোতলা থাকেন?
না না, নিচে তলা।
তাহলে তারপরে
মানে কোয়ার্টারে তো তিনটা রুম তো, আর একটা কিচেন রুম আলাদা।
হুম হুম
কথা হলো প্রায় বিশ মিনিটের মতন কথা হয়েছে এইটুকু। এরপরে ওখান থেকে সেরে আমি একটু সাধন বাজারে গেলাম, ওখান থেকে একটা জিনিস নেওয়ার ছিল আর কি, তো মেয়ে ওই জিনিসটা ভালো লাগে, তো ফোন করেছিল। তো মেয়ে ফোন করেছিল যে ওর মা বললো যে রান্নাঘরে দিয়ে গেল। তো রান্নাতে না একটু ডাকো না একটু, ওকে জিজ্ঞেস করবো, বাবা বাবা করে। এরপরে যে আটকা তো ওখানে বলছি ঠিক আছে।
কই আছে হে? কই গেছে?
আমার ওই করতেছিলাম তো সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ।
হুম।
লোক আমার গলি দিয়া যাইতাছিল, অপরিচিত কোয়ার্টারের লোক না। আমি জিজ্ঞাসা, আপনি এখানে কিতা করেন? ও আমি গরু খুঁজতাম আইছি। আবার জিজ্ঞাসি, গরু খুঁজতাম আইছি। আবার জিজ্ঞাসি, আপনি এখানে কিতা করেন? ও আমি গরু খুঁজতাম আইছি। কিছু চুর টুর আয়া ফাঁকে ফাঁকে চুরি টুরি করে।
তো লোকটা সইরা গেছে না, আমি কোয়ানের লগে লগে কইরা আরো দুই তিনজন দেখছে, আমি জিগাইতেছি লোকটা যেদিক থেকে আইসে লোকটা, এই এখানে পুরানা একটা বিল্ডিং আছে, আমি আগে থাকতাম এই বিল্ডিংটা, ওই বিল্ডিংটা কোনো মানুষ নাই, অন্ধকার, সামনে জঙ্গল টঙ্গল। আমি আবার মোবাইলের লাইট দিয়া বিল্ডিংটার ভিতরে গিয়ে দেখছি। আমার সন্দেহ লাগতেছে আমার মায়ের যদি এই লোকটা নিয়ে আসে, এরা মুখ টুক আটকে বিল্ডিং এ ফেলায় রাখে, গিয়ে দিই কিচ্ছু নাই। তারপরে আমি এই বিল্ডিংটা থেকে আইতে সময় দেখি মানুষ আস্তে আস্তে সব বাইরে আইতেছে, বৃষ্টিটা কমছে। এই টাইমটা পুরা রাস্তাতে আমি হাঁটতেছি, তিনবার ঘরে আইছে, আমার সন্দেহ ঘরে নিয়ে আই, ঘরে আইয়া পুরা রাস্তা হাঁটতেছে। আর কোয়ার্টারে যার যার ফোন নাম্বার আছে সবাইরে ফোন করে করে আমি জিজ্ঞেস করতেছি যে তোমরা ঘরে গেছে, কেউ ঘরে গেছে। এরপরে আমি আয়া সেরা সবাই যখন কইতাছে মিসিং ডায়েরি করাইতে, আমি বলছি, আমার তো ব্রেনে কাজ করতেছে না, কিটা করতাম আমি। এমন টাইমে মা মা কয়ে তিনটা ডাক দিছে ঘুরে ঘুরে, শুনছি, শুনে গিয়া দেখি করে রয়েছে। একটা চারতলা বিল্ডিং আছে আমার কোয়ার্টারে ঢুকতে, ওই বিল্ডিং এর লগে দিয়ে কনস্ট্রাকশনের কাজ হইতেছে, বাঁশ টাশ বালু টালু ফালাই রাখছে, বালু পুরো ভরানো, মানে কইরা সাইডটা আইতেছে ভিজা পুরো, গাও পুরা ভিজা, বৃষ্টির টাইমটা ব্লাড এই জায়গাটার মধ্যে শরীরটা গেছে, ব্লাড বেরিয়েছে না বা পায়ে, আর ডাইন পাওটা পুরা ঘুরতেছে, ভাঙ্গা পুরা শেষ, ঘাড়ও মনে ভাঙ্গা গেছে, ঘাড়ও ঘুরতেছে। এরপরে আলগি দিয়া তারা সবাই মিলে আনছি, আইনা কোয়ার্টারে একজনে পার্সোনাল গাড়ি আসছিল, দিয়ে জিবিতে নিয়েছে। আনতে ডাক্তারে তো পালস রেট বিপি কিছু দিতে পারে।
কি কি হয়েছে ঘটনা?
কালকে আমি আর আমার মেয়ে একই রুমে, আমি অনলাইন ক্লাস করাইতেছি, আমার মেয়ে পড়তাছে। কালকে আগামীকালকে অঙ্ক পরীক্ষা, অঙ্ক করতেছে। তো আমি আমার মেয়ে কতক্ষণ আগে কইতাছে যে তুমি ভাতটা রান্না করে লও, কইরা বইও, আমি অনলাইন ক্লাস করি, চাকরি করি আমি, বইয়ে থাকি, দুজনে একই রুমে, মায়াও পড়ে আমিও পড়াই।
কয়টা বাজে তখন?
তখন আমার লোক যখন কথা টথা কইতাছে তখন ছয়টা বাজে। তো এরপরে আমি রান্না টান্না করে একবার জলে বোতল ভর্তি করে লই আয়া বয়ে গেছে, আর উঠটা নিয়ে যাওয়ান লাগে, বয়ে বয়ে জল টল খাইবো, টিফিন খাইছি নিজে খাইছি, খাইতো না, পেটে খিদা নাই, আনারস খাইছে পেট ভর্তি।
হুম।
এরপরে এবার বইছি আয়া, তো এবার সাড়ে ছয়টার থেকে সাড়ে সাতটা পর্যন্ত আমার একটা ক্লাস, যেই সাতটা পঁচিশ বাজে তখন মানে আমরা বেডরুমে আসিলাম দুজন, আমি আর আমার মেয়ে, আমরা ড্রয়িং রুম আছে, ড্রয়িং রুমের লগে কিচেন আছে। তো উইটটা গেছে সামনের দিকে, তাই আমি ভাবছি মনে ড্রয়িং রুমে যাবে, ঘরের ড্রেস পরা কোনোখানে গেলে তো ড্রেস ট্রেস পাল্টে যাবে। ড্রয়িং রুমের দিকে গেছে, গিয়া টিয়া মানে কিছু খাইতেছে। এমন টাইমে আমার হাজবেন্ড ফোন করছে, আমার হাজবেন্ড আবার এর আগে আধা ঘন্টা আগে মেয়ের লগে কথা বলছে।
কই আসছিল আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড ও ফিল্ড অডিটে আসিল বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ না বা কোনো সাবরুম।
আচ্ছা, কোন জায়গাতে? আচ্ছা,
এরপরে তো আমার হাজব্যান্ড এই টাইমে আমার ফোন করছে, যে টাইমে আমার মেয়ে আমার সামনে থেকে উঠতে গেছে, ফোন করছে যে আমার কোথায় কই, আমি কোথায় রান্নাঘরের দিকে গেছে। তাই বাবা কয় মনে হয় কিচ্ছু খাইতে টাইতে গেছে। আমি কই হ মনে কইছে সন্ধ্যাবেলা কিচ্ছু খাইতো না। তারপরে আমি ফোনটা রাখতে বেশি কথা কইছি না, দুই মিনিটও না, ফোনটা রাখতে ডাকতাছি বাবা রে বাবা, ও বাবা, তিনবার চারবার ডাকছি, দেখি উত্তর দেয়। আমি ক্লাসটা শেষ করে দিছি তাড়াতাড়ি, উত্তর দেয় না। আর শেষেরও টাইম দুই তিন মিনিট আগে শেষ করে দিছি, দিয়া উঠতে গেছিল, উঠতে সব ঘর টর খুঁজে লেছি, পাই না পাই না পাই না। এরপরে এবার দরজা খুলছি, খুললা দিই সামনে জুতাও নেই, সবসময় যে জুতাটি পরে দিও নাই। এরপরে আমি জুতা নাই দেখে আমার মনে সন্দেহ হয়েছে, তাহলে বাইরেছে ঘরের থেকে। এরপরে বৃষ্টিও নামে গেছে এই টাইমে। এরপর আমি ছাতি লইয়া বাইরে কোয়ার্টারে হাঁটতাছি, একজনের ঘরে পড়তে যায়, এই মহিলারে আমি ফোন করে জিজ্ঞাসি তোমার ঘরে গেছেন? না তো। তারপর আমি কোয়ার্টারে হাঁটতাছি পুরো কোয়ার্টারে, পরে যারাই পারছি আমার উপরের তলাত গিয়া সেটা জানাইছি যে এমন এমন আমার মেয়ের নিচে থাকে, আমার উপর তলাত গিয়ে জানাইছি আমার মেয়ের পাইতাছি না, তাই তোমরা ঘরে আইসে নি তো?
আপনারা কি নিচে থাকেন না উপরতলা? আচ্ছা,
না। এরপর তারাও আমার লগে লগে নামছে, নামা এবার সবাই মিল্লা মানে ফোনে ফোনে তারা যোগাযোগ করছে, কেউ ঘরেই নাই। আটটা দশের দিকে বৃষ্টিটা কমছে, এবার সবাই বাইরে গেছে। বাইরে আমার গলির সামনে আছে, আমি যেই বিল্ডিং এ থাকি এই গলির সামনে আছে সবাই কথা কইতাছে। আমার এখন মিসিং ডায়েরি করাইলে তো আধা ঘন্টার উপরে হয়েছে। আমি কই হোক কিতা করতাম, আমার তো ব্রেনে কাজ করতেছে। এমন টাইমেই আমার মেয়ের আমি যেই জায়গাত পাইছি এখান থেকে মা মা কই আওয়াজ আইতাছে, মানে আমার থেকে মোটামুটি ভালোই ডিস্টেন্স, দূরেই চিল্লি দিছে, আওয়াজটা যাইছে। আওয়াজ যাইছে পরে আমরা দৌড়াইয়া গেছি, কয়েকজন আসছিলাম পুরুষ মহিলা, দৌড়াইয়া গিয়া দেখি আমার মেয়ে বিল্ডিং চারতলা বিল্ডিং এর লগে বাঁশ টাস পইরা রয়েছে, কনস্ট্রাকশনের কাজ হইতেছে, ওইখানে পইরা রয়েছে। পইরা যে রইছে, হে মা মা কইয়া ডাকতাছে, ডাকতাছে যে আমি গিয়া কইতাছি সবাই তাড়াতাড়ি ধরো তাড়াতাড়ি ধরো উডাও,
মানে কি অবস্থা পাইছেন গিয়ে সেটা?
ভিজা পুরা পুরা ভিজা, বালু টালু সারা গায়ে বালু,
কোনো ধরনের কোনো ধরনের আঘাত টাঘাতের চিহ্ন আছে?
পায়ের এই জায়গাটা চামড়া উঠতেছে, বা পায়ের এই জায়গাটা চামড়া নাই, আর পাওটা যে ঘুরতাছে মানে ভাঙ্গা গেছে, ডাইন পাওটা পুরা ভাঙ্গা গেছে, আর ঘাড় বানছি না কই তাই না সোজা করতে পারছি না আমি, মনে ঘাড়ও ভাঙ্গা গেছে। এরপরে উডাইয়া চার পাঁচজন পুরুষ মহিলা দইরা, পুরুষ লোক ওই দইরা উডাইয়া আমি উঠটা আমরা কোয়ার্টারের একজনের পার্সোনাল গাড়ি দিয়া জীবিত লইয়া পড়ছিল বলে আনছি। পরে তো তারা পালস রেট বিপি কিচ্ছুই খুঁজা পাইতেছে, তারা ব্লাড দিছে, স্যালাইন দিছে, দুইটা তিনটা স্যালাইন দিতেছে, ব্লাড দিছে, পালস রেট আর আয়। তো আমার কয় পেশেন্ট তো খারাপ অবস্থা, ক্রিটিক্যাল।
মনে হয় না বেশি। আমি তো টেনশন করতেছি, ঠাকুরের ডাকতেছি, ঠাকুর আমার মায়ের বাসায়।
কতক্ষণ পরে আপনাদের জানানো হয়েছে যে মেয়ের মৃত্যু হয়েছে?
এরপরে কইতাছে লাস্ট ভেন্টিলেশনে দিয়ে ট্রাই করতে পারি, যে যদি থাকে তো থাকবা, না নাই, কারণ কি তা এর এইভাবে ফালাই রাউন্ড আমার থেকে তারা কনসেন্ট লইয়া গেছে। আমি কইতেছি যেমনি হোক শ্বাসটা যাতে আয়। আমার লগে কথা কইতেছে, কইতেছে কোমরে ব্যথা করে, কোমরের নিচে বালিশ দাও। ডাক্তারেরই কইতেছে, আমারও কইতেছে কোমরে ব্যথা করছে, কোমরের নিচে বালিশ দাও, আমার মেয়ে কইছে। এরপরে কথা আর কইতে পারে না, শ্বাসটা ফালাইতে কষ্ট হয়। তারা কেতিটাট লাগাই রাখছে, কোনো টয়লেটে বাইরেতেছি না, ইউরিন টিউরিন বাইরেতেছি না। এরপরে এবার শ্বাস ফালাইতেছে, আহ উঠ করে হাত পাও লাড়ে, বাচ্চা রয়েছে কথা কয়, এই শ্বাস ফালায় মা মা করে। এরপরে আমি বলেছি শ্বাসটা ঠিক করে ফালাইলে মনে হয় বাচ্চা যাবো। ডাক্তারের কইছি যেমনি হোক এটা একটা ব্যবস্থা করেন স্যার। এরপরে ডাক্তারে ভেন্টিলেশনে দিলে ঠিক হইলে তো হয়ে যাবো, গান হইলে লাস্ট চান্স আপনি যদি এগ্রি করেন তাহলে যাবো। পাও ধরে গেছি স্যার বাঁচান আমার না গেছে। এরপর আর আমি দেখছি না, আমি বাইরে আমার ভয় লাগছে, আমার শরীরে কি আমি কইতে পারি না।
কতক্ষণ জীবিত আছিল?
এগারোটা পর্যন্ত।
আচ্ছা, তো এখন অবধি জানতে পারছেন যে কি হয়েছে আসল বিষয়টা?
কিচ্ছু আমার মেয়ে এরকম কাজ করার মেয়ে না। আমার মেয়ে কোনোদিন আমার না কইয়া ঘর থেকে বাইরে না।
এই যে হাত পা ভাঙা বা রক্তের দাগ, মানে এটা কি কিভাবে হইতে পারে?
আমি লগে লগে নার্সরা জিগাইছি ইন্টারনালে কোনো ব্লিডিং আছে, ইউরিনের জায়গায় কোনো ব্লিডিং আছে। আমি একটা মা, আমার মেয়ের প্রতি আগে ফার্স্ট এই টার্গেটটাই আয়। সমাজটা এত দূষিত, এত নোংরা সমাজ, আমরার মতো মহিলা, বয়স্ক, বাচ্চা কেউই রেহাই পায় না রেপিস্টার হাত থেকে। আমি জিগাইছি আগে ডক্টর তাড়াতাড়ি চেক করেন যে এই হ্যাঁ কোনো ব্লিডিং আছে নি ইন্টিমেট এরিয়া।
এরকম কিছু পাইছেন?
না, ডাক্তার পাইছে না। আমি পটি দেখছি, একটু পটি বেরিয়ে গেছে।
কি মনে হয় উপর দিকে কি মানে পড়তে পারে একটা মেয়ে?
আমার তো মনে হয় না আমার মেয়ে এই কাজ করার মেয়ে, আমার মেয়ে এই কাজ করার মেয়ে না, কেউ মাইরা লেছে আমার মেয়ে।
কি মনে হয় আপনার? কারোর উপরে সন্দেহ হয়?
একজন লোক কোয়ার্টারে আইছে।
ঘটনা কিছুই জানি না। আমি আসলাম সাবরুমে, অফিসের কাছে সাবরুম গেছি। সাবরুম থেকে অফিসে এসে সাড়ে সাড়ে পাঁচটায় রুমে আসলাম। রুমে আসার পরে এরপরে মেয়ের সঙ্গে প্রায় বিশ মিনিট মতন কথা হয়েছে। এরপরে সাবরুম আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে আবার ফোন করলাম। ফোন করার পরে হচ্ছে বলছে যে পাচ্ছে না, পাচ্ছে না, দেখো কোথায় হয়তো বা কারো ঘরে গেছে কিনা।
আমার মিসেস কইতাছে।
তখন কয়টা বাজে আনুমানিক?
তখন সাড়ে ছয়টা,
হুম।
তারপরে তারপরে
সাড়ে ছয়টা পৌনে সাতটা এমন। তারপরে এরপর বাচ্চা না খুঁজে দেখো, আমার তো টেনশন হচ্ছে একটা, যে কেউ পাবে না কেন, কোথায় গেল। তারপর আমার কোয়ার্টারে যারা রিলেটিভ, মানে আমার সঙ্গে যারা আছে স্টাফ, সবাই সাথে ফোন করলাম, সবাইকে একটু বলে দিলাম যে একটু দেখো না ভাই প্লিজ, তুমি কোনো টেনশন নিও না, আমি আমরা দেখছি।
এরপরে কি অবস্থা পাইছেন?
আমি তো আইয়া দেখি তোমার সেন্টারে
আপনার মিসেস কি অবস্থা পাইছেন?
মিসেস কি অবস্থা হয়েছে সেটা আমি মিসেসকে মিসেসের সঙ্গে ওখানে কথাই হয় না আমার।
আচ্ছা, যতটুকু জানা গেছে যে আপনার বিল্ডিংয়ের পাশে বা নিচে পাওয়া গেছে আপনার মেয়েকে রক্তাক্ত অবস্থায়, মানে পা ভাঙা বা অন্য অন্য ইনজুরি, মানে কি মনে হয় কি হতে পারে?
হ্যাঁ, এটা আমি শুনেছি। হ্যাঁ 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 এরকমই শুনেছি। সেটা অ্যাকচুয়ালি আমি তো কারোর সঙ্গে আমার এমন কোনো খারাপ রিলেশন নাই যে কেউ আমার ক্ষতি করবে, এমন কোনো খারাপ সম্পর্ক নাই। এখন আমি সেটা ঠিক বলতে পারছি না।
আপনি কি করেন?
আমি এই যেটা
আচ্ছা, কোনখানে আপনি মানে ডিউটি কোনখানে আপনার?
আমার সাবরুমে, মানে এটা তো আপনার তেরো দিনের প্রোগ্রাম ছিল সাবরুমে, মানে শুক্রবার টোয়েন্টি সেভেন এটা মানে লাস্ট আসলে।
আচ্ছা, এই এই কোয়ার্টারে কে কে থাকে এমনিতে? আপনার ও আপনার
আপনার ফ্যামিলি কে কে থাকে?
আমরা তিনজনই, আমার মেয়ে, আমার মিসেস।
আপনি কি
আপনার মিসেস একটা অভিযোগ করছেন যে বাইরে থেকে কয়েকজন লোক ওই সময় আপনার কোয়ার্টারের আশেপাশে উনি দেখতে পান, তো তাদের প্রতি কি কোনো সন্দেহ আছে আপনাদের?
সেটা তো তখন না না অ্যাকচুয়ালি তাদের কীরকম কী ধরনের না দেখলেও তো আমি না, আমার এরকম সন্দেহ, কারণ আমার এরকম ডাউট হয় না যে আমার ক্ষতি করবে আর কি।
কতদিন ধরে এই কোয়ার্টারে আপনারা থাকেন?
পনেরো বিশ বছর।
জি,
আচ্ছা, কি মনে হয় মেয়ে কি আত্মহত্যার চেষ্টাও করতে পারে?
না না না, আমার মেয়ে আত্মহত্যার কথাই না, এরকম মেয়ে না আমার মেয়ে।
আপনার মিসেস কি করে?
মিসেস তো আপনারা নিলেনই এখন স্টেটমেন্ট, কি বললো তো শুনলেন।
মেয়ে মেয়ের নামটা কি?
কাবেরী দাস।
বয়সটা কত?
এই তো জুলাইয়ের পাঁচ তারিখ পনেরো বছর পূর্ণ হবে।
অক্সিলিয়ামে পড়াশোনা করে।
অক্সিলিয়ামে।
পড়াশোনায় কেমন ছিল?
ভালো।
কি বলবেন এই যে
হ্যাঁ, কার ফোর্টি সেভেন।
কি বলবেন মেয়ের মৃত্যু নিয়ে, মানে কি
দেখুন আমরা কি বলার আছে,
একমাত্র মেয়েকে হারালেন,
সেটাই আমার তাকে নিয়ে ভাবছি,
ভবিষ্যতের স্বপ্নও ছিল মেয়ে। আপনার নামটা কি বললেন?
পলাশ দাস।